এই সাইম ভাই, সিটগুলোতে মনে হয় একটু দাগ টাগ আছে এটার, না কাভার এটার?
এইটা তো আসলে এখন মতো নিয়ে কিছু করি নাই।
ও আচ্ছা, এটা তো আসছেই কালকে।
হ্যাঁ, এটা গতকালই আসছে, তো এখনো কিছু করা হয়নি গাড়িটা।
হুম, একটু না, আমি এমনি দেখতেছিলাম, চেক করতেছিলাম।
এমনিতে সুন্দর, ফ্রেশ।
নোয়ার কিছু রিকোয়েস্ট ছিল আমাদের, হ্যাঁ আমাদের অডিয়েন্সে কিছু নোয়ার জন্য বলছিল আর কি, তো ওই জন্যই দেখতেছিলাম যে কি অবস্থার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, but black colour is uncommon. নোহাতে black colour একটু কম আমরা পাই, সিলভারটা একটু বেশি থাকে, খুব কমন থাকে সিলভারটা আসলে। আর এত কম মডেলগুলো একটু কমই ধরা হয়, আমরা ধরি কম। এটা একটু ফ্রেশ পেলে ওই জন্য ধরলাম। এটা কিন্তু তোমার ডোর কিন্তু পাওয়ার ডোর, টান দিয়ে ছেড়ে দাও, টান দিয়ে ছেড়ে দাও, অটোমেটিক ডোর।
পাওয়ার ডোর, পাওয়ার ডোর, হ্যাঁ
এই যে আমি পাশে লাগাই দিলাম, অটোমেটিক ডোর, বাট পুশ না, চাবি স্টার্ট।
হুম, না অ্যাক্টিভ আছে, সুন্দর সুন্দর আছে।
এটা এটা হচ্ছে, হ্যাঁ, এটা কত মডেল?
ব্ল্যাক কালার নোয়া,
এটাতে পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাঁচ এবং সাত।
পাঁচের মডেল। আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আরেকটা নতুন ভিডিওতে মোটর কারের। বেসিক্যালি আজকে একটা নোয়া দিয়ে স্টার্ট করছি। বেসিক্যালি আমাদের লাস্ট টু উইকসে কিছু নোয়ার রিকোয়েস্ট ছিল, রিকোয়েস্ট ছিল মিনস অনেকেই জানতে চাচ্ছিল নোয়া আছে কিনা, এক্স নোয়া আছে কিনা, ভালো নোয়া আছে কিনা ফ্রেশ। তো এই জন্যই আর কি নোয়াটা দিয়ে স্টার্ট করলাম হামিম ভাই।
একটু কম মডেল আমরা সবসময় ধরি না, এটা একটু কম মডেলের নোহা।
হ্যাঁ, এটা পাঁচের পাঁচের নোয়া, বাট আমরা মোস্টলি এর আগে যেটা নোয়া সেল করছি এগুলো একটু আপডেটেড নোয়া ছিল।
দশের ছিল, বারোর ছিল,
আর এটা সিলেক্ট করার পিছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে এই নোয়াটা আমরা মোটামুটি খুব ভালো ফ্রেশ কন্ডিশনে পাইছি। আর এছাড়াও এর আগেও আমরা যতগুলো গাড়ি দেখছি সবই মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমাদের চেষ্টা করি স্টক জিনিস থাকার, ফ্রেশেস, একদম ফ্রেশেস কন্ডিশন যেগুলো, এগুলো নেওয়ার চেষ্টা করি। তো আজকে বেশি লং টার্ম ভিডিও করবো না, শর্ট ডিউরেশনেই শেষ করে ফেলবো। কারণ আমার আজকে বেসিক্যালি ভিডিওটা এটা করার উদ্দেশ্য হচ্ছে আমার তেলের কিছু বেস্ট কালেকশন গাড়ি আছে যেগুলা খুবই টপ রেটেড গাড়ি, বাংলাদেশের মার্কেটে খুব মোস্ট ডিমান্ডেবল কিছু ফ্রেশ গাড়ি আছে।
অল্পতেই দেখা দেবো।
এলিয়ন আছে, এক্সিও আছে, প্রিমিও আছে, এবং সেগুলো মোটামুটি চোদ্দো তেরো ষোলোর মডেলগুলাই।
হ্যারিয়ার আছে, তারপরে ষোলোর লাস্ট মডেল, মানে সরি স্টার্ট, প্রথম ষোলোর নিউ শেপ এক্সিও আছে, তারপর হচ্ছে ষোলোর ওল্ড শেপ প্রিমিও আছে।
হ্যাঁ, হ্যারিয়ার আছে অবভিয়াসলি। হ্যাঁ
এটা একটা ছয়ের মডেলের প্রিমিও, সিলভার কালার। এটা কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা গাড়িটি, প্রিভিয়াসলি সিএনজিতে কনভার্ট করা ছিল, পেছনে কিন্তু সিএনজি করার ফুটাগুলো আছে। একটা গাড়ি যদি আপনি ফুটা জায়গাটাকে রিকভার করেন, খুব সহজে বোঝা যায়, দেখা যায়। তো আমরা ওটা যদি রিকভার করা থাকে তাও বলে দিই যেটা আগে সিএনজিতে কনভার্ট করা ছিল। এগুলো জানাটা খুব বেশি বেশি আপনার জন্য দরকার। শুরু করুন।
হ্যাঁ, এটা দিয়ে তুমি ওরও বেশি সময় নেবো না, কারণ
two thousand six, two thousand ten প্রথম মালিকের ব্যবহার করা টয়োটা প্রিমিও, যে ওল্ড শেপ প্রিমিও। এবং এই গাড়িটাতে এখন পর্যন্ত যা যা আছে প্রত্যেক জিনিস এখন গাড়ির সাথে গুলো আছে। আমরা সামনে বসে দেখি, লাইক এবং সামনে হেডলাইটগুলো গাড়ির সাথে, সামনের গ্রিলটাও গাড়ির সাথে, মানে কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় না এবং কোনো ড্যামেজ কিন্তু কিছু নাই।
একটু ক্লোজলি দেখায় দাও গাড়িটা, বেশি ক্লিয়ার দেখা দিব না।
সম্পূর্ণ গাড়িটি ঘুরে পাতা করা আছে আর সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। পাশে একটা প্রিমিও ছিল গোল্ডেন কালার, যেটা অলরেডি সোল্ড। এটা ভিডিও আপনারা অনেক দেখেছেন, অনেকে আমাকে ফোন দিয়েছেন এটার জন্য। সো ওটা ঠিক সেম কোয়ালিটি, বাট এটা আগে সিএনজি করা ছিল, বর্তমানে তেলে আছে। আপনারা চাইলে এখন এটাকে সিএনজিতে কনভার্ট করতে পারবেন, চাইলে এলপিজিতে কিন্তু কনভার্ট করে ফেলতে পারবেন।
পাশাপাশি সামনে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে দু হাজার সাতের প্রিমিও, পার্ল কালার, আর ভেতরে একটা ব্ল্যাক ইন্টেরিয়র। সো এখন যেহেতু মার্কেটে সবাই খুব এলপিজি করা পছন্দ করেন, কারণ সিএনজিটা খুব বেশি বেশি বিড়ম্বনা হয়ে গেছে আমাদের জন্য। সো আমরা যে কোনো গাড়ি কিনে এখন এলপিজিতে চলে যাই। সো এটা কিন্তু আগে থেকে এলপিজিতে কনভার্টটা করা আছে। সো এটাও মোটামুটি একটা ফার্স্ট হ্যান্ড কার। সো এটা কন্ডিশন খুব ভালো আছে, কোনো কিছু কোনো চেঞ্জ এখনো হয়নি, প্রত্যেক জিনিস এখনো গাড়ির সাথে স্টকটা আছে, প্রত্যেকটা জিনিস এ টু জেড। আমি খুব ছোট করে দেখাবো, লাইক আমরা সামনে নাম্বারটা দেখিয়ে দেখুন কাছ থেকে। অনেক সময় যেটা হয় যে আমরা যদি ড্যামেজ করে, নাম্বারটা কিন্তু খুব পাতলা থাকে, এটা কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, সেখানে কোনো ড্যামেজ কিন্তু চোখে পড়বে না। আমরা একটু পেছনে নাম্বারটা চলে আসি, পেছনে আমরা দেখলে আমরা বুঝতে পারবেন যে এটাও কিন্তু সুন্দর ফ্রেশ। অনেক সময় যেটা হয় যে আমরা ভাবি যে সামনে নাম্বারটা ড্যামেজ হয়ে গেলে পেছনটা চেঞ্জ করে সামনে নেওয়া হয়, তো এখানে দেখুন তো কাছ থেকে, এটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানে কোনো চেঞ্জ একেবারে কিন্তু নেই। আর এটা কিন্তু একটু দাঁড়াই, টিন্টেড না তো মনে হয়, পেপার লাগানো, সব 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 পেপার লাগানো,
আচ্ছা আমি তো বলতেছি এটা এটা টিন্টেড না শামীম ভাই, না না পেপার লাগানো।
টিন্টেড না, এটা কিন্তু পেপার, এটা কিন্তু পেপার লাগানো। অনেক সময় দেখে টিন্টেড মনে হচ্ছে, টিন্টেড না, এখানে ব্যাকগ্লাস সহ কিন্তু পেপার লাগিয়েছে। সো আপনারা চাইলে, হ্যাঁ
যখন যেটা থাকবে যা পাবো আমরা অবশ্যই ওইটা যেটা জেনুইনলি যেটা পাবো সেটাই আমরা বলি।
রাইট, আমরা সেটাই বলে দিই আপনাদেরকে। আর নর্মালি যেটা হচ্ছে যে এখানে পেপার চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন, যদি মনে করেন যে না এটা রাস্তায় ডিস্টার্ব হচ্ছে, আপনারা বলে পেপারটা আমরা খুলে দিতে পারবো। আর ভেতরে একটু শেপ খুলে দেখা যাক, ভেতরে একটা ব্ল্যাক ইন্টেরিয়র।
খুবই নাইস আছে এটার, মানে ডেকোরটা খুবই চমৎকার, ইন্টেরিয়র খুবই ভালো আছে।
সো আমরা কিন্তু সিট কাভারটা ভিতরে পাইনি, একদম বেসিক সিটটা পেয়েছি। খুব সুন্দর একটা একটা ফ্রেশ কন্ডিশন উপরে আছে, আমাকে নিয়ে কিন্তু বেশি কিছু করতে হয়নি। সো এটা খুব সুন্দর চমৎকার। এটা কিন্তু পুশ স্টার্ট, আমি ড্রাইভিং ডোরটা খুলে দেখাই দিই। এটা একটা পুশ স্টার্টের উপরে আছে, আর স্টিয়ারিংটা হচ্ছে মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল, এবং সবগুলো কিন্তু অ্যাক্টিভ আছে। এটা দেখবেন যে আমার একটা ভিডিও করা ছিল, আমরা যেদিন গাড়িটা কিনেছিলাম সেদিন আমরা একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম। আর আমরা কিন্তু খুব রিসেন্ট এটাতে চারটা ব্র্যান্ড নিউ টায়ার ইনক্লুড করেছি। সো আপনারা যারা গাড়িটা কিনতে পারছেন আমাদের কাছ থেকে, দুই হাজার সাতের প্রিমিও, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো সালে, তেত্রিশ সিলের একটা সিরিয়াল, তেত্রিশ সিলের গাড়ি। সো চারটা চাকা কিন্তু ব্র্যান্ড নিউ পাচ্ছে আমাদের কাছে, অলরেডি আমরা লাগিয়ে ফেলেছি, কারণ চাকাগুলোর অবস্থা খুব বেশি বেশি খারাপ ছিল।
না, অনেকে পার্ল কালারের একটা আলাদা টার্গেট থাকে, চয়েস থাকে যে হ্যাঁ পার্ল কালার গাড়ি কিনবো, ফ্রেশ গাড়ি, দুই হাজার সাতের মডেল, খুব চমৎকার কন্ডিশনে আছে, এসে দেখলে ভালো লাগবে আশা করি। একটা টেস্ট ড্রাইভ দিলে, একটা গাড়ি টেস্ট ড্রাইভ দিলে আপনার যদি সঙ্গে কেউ এমন এক্সপার্ট থাকে যে হ্যাঁ যে গাড়ি সম্পর্কে বুঝে, তাকে নিয়ে আসেন, নিয়ে আসেন গাড়িগুলো আমাদের যেটা আমরা পছন্দের গাড়ি টেস্ট ড্রাইভ দেন, দিলে বুঝতে পারবেন গাড়ি কি কন্ডিশনে আছে।
মোটামুটি যারা প্রিমিও খুঁজছেন, কারণ ওকে
আর আমাদের তো ট্রায়াল পিরিয়ড থাকেই প্রত্যেকটা গাড়ির, যখন আমরা
ও ট্রায়াল নিয়ে একটু বলে দেই, সে যদি ট্রায়ালের কথা বললো, আপনার কিন্তু গাড়ি ডেলিভারি দেওয়ার পরে প্রথম এক মাস দিচ্ছে আপনাদেরকে একটা ট্রায়াল ভার্সন।
হ্যাঁ
লাইক আপনার গাড়ি আপনি ডেলিভারি নেওয়ার পরে আপনি চালাবেন, বাট প্রথম এক মাসে আপনার গাড়িতে যা যা খরচ করতে হবে, যা যা আপনার কাছে প্রবলেম মনে হচ্ছে, আনকমফোর্ট লাগছে আপনার কাছে, মোটর কিন্তু সেটা আপনাকে আবার সরাসরি চেঞ্জ করে দিচ্ছে এক মাসের ভেতরে। সো সাতের প্রিমিয়াম দেখাচ্ছিলাম, আমাদের কিন্তু ষোলোর প্রিমিয়াম ভেতরে আছে, ওই হচ্ছে ষোলোর প্রিমিয়াম ভেতরে আছে।
ভেতরে একবারে যাই, এই যে এক্সিওটা এক্সিওটা দেখাই দিই,
আমরা তার আগে আমরা একটু এক্সো শেষ করে যাই। এটা কিন্তু খেয়াল করে দেখুন, সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট, এটা দুই হাজার দশের দুই হাজার দশের এক্সিও এক্স লিমিটেড, এবং এটা একটা প্রপার এক্স লিমিটেড। প্রজেকশন হেডলাইটগুলো দেখে মনে হচ্ছে হয়তো বা আফটার মার্কেট লাগানো, আফটার মার্কেট না, এটা কিন্তু গাড়ির সাথে যে জাপানি পজিশন লাইট ছিল সেটা কিন্তু এখন আছে। সো
লাস্ট উইক শাহিম ভাই আমাদের দুইটা এক্সিও আসছে খুবই চমৎকার কন্ডিশন, একটা ব্ল্যাক কালার এক্সিও যেটা হলো ষোলোর মডেল, সেম কন্ডিশন।
ষোলো মডেল, ষোলো মডেলের ভেতরে আছে।
আমি বলবো এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, দেখলে বুঝতে পারবেন
এবং এটা কিন্তু এখনো রং করা হয়নি, প্রিভিয়াসলি শুধু দুটো বাম্পার রং হয়েছে প্রিভিয়াসলি ম্যাক্সিমাম যেটা হয়, বাট এই যে বনাটের পার্ট বা দরজার পার্ট কোনো পার্ট কিন্তু এখন রঙ কোনো কাজ করেনি।
যা আছে ওইভাবেই আছে।
একটু কাছে দেখুন, এটা হচ্ছে বনাটের পার্টটা দেখুন, এখানে যেটুকু দাগ আছে এরকম ছোট ছোট কিছু দাগ পাবেন। আমি এটা এখনো রং করিনি। আমাদের কিন্তু এগারোর সেগমেন্টও আছে, এগারোর এক্সিও এক্স লিমিটেড আছে, সেটা আবার পজিশন না, নন পজিশন হেডলাইট আছে এটাতে। বাট এটাতেও এখন পর্যন্ত যা যা আছে প্রত্যেক জিনিস এখনো গাড়ির সাথে গুলো আছে। এটা দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের ব্যবহার করা। আবারও বলছি, Toyota X Toyota Axio X limited, projection headlight এবং সফট টাচ এসি প্যানেল। আমি এটা ভেতরে দেখাই, ভেতরে কিন্তু সফট টাচ এসি প্যানেল আছে এবং ভেতরে খুব সুন্দর পরিষ্কার আছে। আপনারা হয়তো এই কালারটাকে ভেতরে বলেন একটা বেজ ইন্টেরিয়র। সো এই হচ্ছে ভেতরের পার্ট। ওই আমি একটু এসি প্যানেলটা দেখি, এই যে সফট টাচ এসি প্যানেল ভেতরের পার্টটা আছে এবং খুব সুন্দর, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা চাইলে কিন্তু এটাতে একটা এখন সিট কভার ব্যবহার করতে পারবেন, আপনারা চাইলে কিন্তু এভাবে সিটও এটাকে ইউজটা করতে পারবেন। সো যেটা দেখাচ্ছি প্রত্যেকটা পার্ট, সামনের গ্লাস, পেছনের গ্লাস এবং হেডলাইট, ব্যাকলাইট সবই কিন্তু এখনো গাড়ির সাথে এক্সট্রাটা পাচ্ছেন না গাড়িটাতে। এবং নাম্বার প্লেটও কোনো সুন্দর কোনো দাগ নাই, দেখুন খেয়াল করে। তারপরে খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এরা যেমন সুন্দর ফ্রেশ আছে একইভাবে সামনে কিন্তু আছে। এবং এই একটা ডোমেস্টিক স্টিকার আছে জাপানি, সেই স্টিকারটা এখন সুন্দর বেশ ভালো কিন্তু এখন পর্যন্ত আছে। সো দেখাচ্ছিলাম টয়োটা এক্সিও এক্স লিমিটেড, দশের একটা মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, গাড়িটার প্রথম মালিকের ব্যবহারটা করা। সে আমরা এবার গাড়ি একটু ভেতরে দিকে চলে যাই।
হ্যাঁ, একটু ভিতরে চলে আসি নোমান।
আমরা কিন্তু ভেতরে গেলে এখন দেখতে পাবো হচ্ছে ভেতরে দেখবেন এলিয়ন আছে, প্রিমিও আছে, হ্যারিয়ার আছে। আর এলিয়নের বেশ কয়েকটা মডেল আছে। আপনি যেমন দেখবেন সামনে কিন্তু রয়েছে দুই হাজার বারো মডেলের Allion, is a red wine colour, সবার খুব পছন্দের একটা কালার, রেড ওয়াইন এলিয়ন। আর এটা সিএনজিতে কনভার্টটা করা, যদিও এটা প্রথম মালিকের ব্যবহারটা করা, বাট এটাতে এখন পর্যন্ত যা যা আছে প্রত্যেকটা জিনিস এখনো কিন্তু গাড়ির সাথে গুলো আছে। এটা বারোর একটা মডেল আর সতেরো সাল রেজিস্ট্রেশন,
সুপার কন্ডিশন। এই গাড়িটা যখন নেওয়ার ছিল তখন আমরা ওই এটা যে half half net যে ইয়েটা, এটা দেওয়ার পর গাড়ির লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
half net, হাফ নেটের ভিতরের যে ইন্টেরিয়রটা,
এই গাড়িগুলো চুজ করার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যারা অ্যাকচুয়ালি ভালো কন্ডিশনের গাড়ি একটু একটু দাম বেশি দিয়ে নিতে চান তাদের জন্য বেসিক্যালি এই গাড়িগুলো। যেমন ধরেন আমরা এই গাড়িগুলো চুজ করছি খুবই খুবই দেখে শুনে, এবং প্রত্যেকটা গাড়ি টপ নচ কন্ডিশনে আছে। কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা গাড়ি বোথ সাইড চেক করে, অ্যানালাইসিস করে এবং মাল্টি ব্র্যান্ড থেকে আমরা চেক আপ করাই, তাই না শাহিম ভাই?
না না এটা হচ্ছে বিক্রি অ্যাডভান্সের পরে।
সেটা হচ্ছে একটা প্রি পারচেস একটা ইন্সপেকশন থাকে, পিপিআই। এই গাড়িগুলো আমাদের ইন্সপেকশনের পরও আমরা যখন আপনারা যখন নেবেন তখন আরেকটা চেক আপ হবে মাল্টি ব্র্যান্ড থেকে। মাল্টি ব্র্যান্ড আমাদের একটা সার্ভিস পার্টনার এবং সবাই জানেন মাল্টি ব্র্যান্ড সম্পর্কে, এখানে কিভাবে চেক আপগুলো হয়ে থাকে। সো বলছি এই কারণেই যে একটা অ্যাসেট যখন কিনবেন পয়সা দিয়ে, আপনার কষ্টের টাকা দিয়ে কিনবেন, সো এই জায়গায় লুকোচুরির আসলে কিছু নাই। আমরা যা দিব আপনাকে একদম জেনুইন জিনিসগুলো দিব, বলে দিব যে ভাই এটার এই প্রবলেম আছে, আপনাদের দেখে যদি পছন্দ হয় নিয়ে নেবেন। তো আমরা প্রসিড করি সামনের গাড়িগুলো দেখে।
ওকে, দেখছিলেন টয়োটা এলিয়ন দুই হাজার বারোর একটা মডেল, সত্তর সালের রেজিস্ট্রেশন। খেয়াল করুন, এটা কিন্তু প্রজেকশন হেডলাইটের উপরে আছে। সো এটা কিন্তু স্টক আফটার মার্কেট চাইনিজটা না, এটা জাপানি হেডলাইটের উপরে আছে। এবং এটা তো কোনো চেঞ্জ কিন্তু একেবারেই নেই। এটা বললাম একটা রেড ওয়াইন কালার, আর গাড়িটা বর্তমানে সিএনজিতে কনভার্টটা করা আছে। আপনারা চাইলে কিন্তু সিএনজিতে চালাতে পারবেন, চাইলে এটাকে আবার এলপিজি করে করে ফেলতে পারবেন। সো আমি এটা ভেতরটা দেখি, দেখুন ভেতরটা একটা ব্ল্যাক ইন্টেরিয়র, এই হচ্ছে ভেতরের পার্ট, খুব সুন্দর একটা ব্ল্যাক ইন্টেরিয়র এবং একটা হাফ নেট, সাদা একটা হাফ নেটের উপরে আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, গর্জিয়াস লাগতেছে দেখতে ভেতরের পার্টটা, এবং খুব সুন্দর পরিষ্কার অবস্থা কিন্তু দেখা পর্যন্ত আছে ভেতরের পার্টটা। সো দেখছিলেন টয়োটা এলিয়ন দুই হাজার বারো একটা মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা এবং গাড়িটাতে এখন পর্যন্ত যা যা আছে প্রত্যেকটা জিনিস এখনো কিন্তু গাড়ির সাথে গুলো আছে। আমি অল্প একটু ইঞ্জিন উপর দেখিয়ে দিই আপনাদেরকে, দেখলে আপনাদের ভালো লাগবে, যেহেতু সবকিছু স্টক আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন এবং স্টক গিয়ার বক্সের উপর এখনো আছে। সিএনজিতে চলা হলো, এটাতে কিন্তু কোনো উইকনেস এখনো আসেনি, খুব স্মুথ এখনো সাউন্ড করছে এবং গিয়ারও খুব স্মুথ কিন্তু শিফট হচ্ছে এবং খুব ভালো পারফরমেন্স হচ্ছে। আসলে যা আমরা বলি সরাসরি এসে না দেখে না চালালে কিন্তু আমরা বুঝতে পারবেন না আসলে পারফরমেন্সটা কি অবস্থায় আছে। এ হচ্ছে ষোলোর প্রিমিয়াম,
হ্যাঁ, ষোলোর প্রিমিও, এটা সম্পর্কে আর না বললেই নয়, মানে এটা this is a big asset. হ্যাঁ, আমি যখন গাড়িটা নিছি, এটার মানে একটা নতুন গাড়ি যে স্মেল থাকে না আমার কাছে বারবার, আমি তোমাকে সবসময় বলি, এখন স্টিল আছে।
হ্যাঁ এখনো আছে, এখনো আছে,
তো এটা নিয়ে আসলে বলার কিছু নাই, এটা যে দেখবে একবারই পছন্দ হবে, একবারই পছন্দ হয়ে যাবে।
রাইট রাইট। আর এটাও, এটা কিন্তু ষোলোর একটা ব্র্যান্ড নিউ গাড়ি বাংলাদেশে এসছে। সো এটা বাংলাদেশে জিরো মাইলেজে, অলমোস্ট জিরো মাইলেজ থেকে একটু বেশি হয়। এটা একটা ভিডিও কিন্তু আমরা অলরেডি দিয়েছি মার্কেটে, সেটা ভিডিও আপনারা দেখছেন অলরেডি চলছে। সো এটা এখন ইনহাউস আছে, ষোলোর মডেল এবং ষোলো সালের রেজিস্ট্রেশন, এবং এটাও প্রথম মালিকের ব্যবহার করা। এবং সবচেয়ে সুন্দর একটা ব্যাপার হচ্ছে এই গাড়িটাতে কোনো পার্ট এখনো রঙের কোনো কাজ করা হয়নি, বাম্পার সহ এখনো কিন্তু জাপানি রঙের উপরে এখন পর্যন্ত আছে, একদম আনটাচ একটা গাড়ি।
ফুললি আনটাচড আছে, একদম সুন্দর আছে।
ভেতরে একটা বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট এবং তেলের ইউজ করা একটা গাড়ি, যার মাইলেজ হচ্ছে ছাব্বিশ হাজার প্লাস মাত্র। আবারও বলছি, এটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি ছিল যেটা জিরো মাইলেজ থেকে একটু বেশি হয়তো এসছে বাংলাদেশে, কারণ আসলে জিরো বললে জিরো তো আসে না, কিছুটা হলেও কিন্তু চাকাটা ঘুরে আসে, হয়তো বা দুই তিন চার পাঁচশো কিলো হয়তো চলেছে হার্ডলি, এর মধ্যে বাংলাদেশে চলে এসছে। সো এটা তো যা যা পাচ্ছেন সবই কিন্তু একদম গাড়ির সাথে স্টকটাই পাচ্ছেন। ষোলো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন। আর এটা যদি দেখা, এটা দেখুন কাছ থেকে আমি একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। আমি কিন্তু এই গাড়িতে কিছু খুলিনি এখনো, সিট কভারটা খুলিনি, কারণ সিট কভারটাই বেশ একটু দামি সিট কভার লাগানো, সেটা খুলতে ইচ্ছা করলাম, কারণ খুব সুন্দর একটা পরিষ্কার কিন্তু অবস্থায় আছে। কোথাও সামান্য একটা স্ক্র্যাচ পাবেন না, সামান্য একটা দাগ পাবেন না কোনো জায়গাটাতে। এটার ভিতরে ইন্টেরিয়রটা এতটা সুন্দর। সো ষোলোর এটা কিন্তু হচ্ছে একটা লাস্টের মডেল, একদম লাস্টের মডেল, অর্থাৎ মানে এর জুলাই মাস, এটা জুন মাস পর্যন্ত, জুলাই মাস থেকে কিন্তু ষোলো নিউ শেপটা শুরু।
হ্যাঁ,
সো এটা চাইলে কিন্তু এটা কিন্তু চাইলে অনেকে হয়তো আবার নিউ শেপ করে ফেলতে পারতেন। সো নিউ শেপ কিন্তু ওনারা করেননি। এ দেখুন ভেতরের পার্টটা, আপনি এটাতে সিট পাওয়ার পাচ্ছেন, এই হচ্ছে সিট পাওয়ার, পাশাপাশি আইডল স্টপটা পাচ্ছেন, এই হচ্ছে আইডল স্টপ। আর আমি একটু স্টিয়ারিংটা দেখে দেখুন, মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল, খুব সুন্দর একটা উডেন স্টিয়ারিং, এই হচ্ছে উডেনের পার্টটা, খুব সুন্দর একটা ফ্রেশ লুক, খুব ফ্রেশ একটা কন্ডিশনের উপরে আছে। আমি হার্ডলি গেল একটা শুধুমাত্র একটা হাফ কভার ইউজ করেছি সিটের সিটের উপরে। আর এগুলো কিন্তু tinted glass, original tinted glass, এগুলো কিন্তু পেপারে মোড়ানো না। সো বেসিক যে টিন্টেড গ্লাস জাপান থেকে আসে অরিজিনাল, সেই টিন্টেড গ্লাসের উপর আছে। এখানেও টিন্টেড গ্লাস। আমি একটু আরেকটু দেখি ভেতরের পার্টটা, এটা খুব সুন্দর, খুবই সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। সিলিন্ডার সিলিন্ডার খেয়াল করে দেখুন, সিলিন্ডার কোথাও কোনো জায়গায় কোনো দাগ, কোনো ছেঁড়া ফাটা কোনো কিছু একেবারে কিন্তু চোখে পড়বে না। সো দেখছিলেন দুই হাজার ষোলো মডেলের প্রিমিও, প্রথম মালিককে ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ইউজ করা একটা গাড়ি। সো আমি একটু ব্যাকগ্লা পার্ট আপনাদের দেখায় দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন। যদিও একটা স্টিকার দেওয়া আছে যে জি সুপিরিয়র, আমি একটু বলে রাখি জি সুপিরিয়র কিন্তু অ্যাকচুয়ালি এক শুধুমাত্র একটা স্টিকার, এছাড়া কিন্তু আর কিছু না। কারণ জি সুপিরিয়র শুধুমাত্র আপনি পাবেন আঠারো সিসি গাড়িগুলোতে, ওয়ান পয়েন্ট এইট লিটার যেটাকে বলা হয়। সো ওটা শুধু পাবেন। আমাদের দেশে জি সুপিরিয়রটা ইউজ করা হয় শুধু স্টিকার জন্য ব্যবহারটা করা হয়। জি সুপিরিয়র আসলে কোনো গ্রেড না, সিসি শুধু ভেরিয়েশনটা থাকে। তো সব গাড়ি থেকে প্রিমিয়াম জি সুপিরিয়র জি সুপিরিয়র লেখা থাকে, আসলে জি সুপিরিয়র কিন্তু হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারকে মেনশন করে, লাইক আঠারো সিসি গাড়ি মেনশন করে, পনেরো সিসি কেনা।
হুম
তো এই হচ্ছে ব্যাগলার ভেতরের পার্টটা, যেটা আমি বলছিলাম শুধুমাত্র তেল ইউজ করা একটা গাড়ি, যেটা প্রিভিয়াসলি কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা ছিল না। তা আপনারা নিজেরা দেখলেও বুঝতে পারবেন। সো এই হচ্ছে দেখুন ভেতরের পার্টটা দেখাচ্ছিলাম, দেখলে বুঝতে পারছেন এই জায়গাগুলো এখনো এত সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কিন্তু সামান্য একটা স্পট দাগ কোনো কিছু কিন্তু একেবারেই নেই। তো দেখছিলাম দুই হাজার ষোলোর একটা প্রিমিও এবং ব্র্যান্ড নিউ গাড়ি ছিল একটা। শিয়াব, এবার আমরা হ্যারিয়ার দিকে চলে যাই।
হ্যারিয়ার আমরা এর আগেও একটা ফুল ভিডিও দিয়েছি, এটা নতুন করে আর দেখানোর কিছু নাই। হ্যারিয়ারটা আমাদের যেটা পাইছি এই গাড়িটার অন্যান্য হ্যারিয়ার থেকে বলবো যে আমরা অলমোস্ট এটা ব্র্যান্ড নিউ একটা গাড়ি পাইছি, অলমোস্ট ব্র্যান্ড নিউ। কারণ হচ্ছে এটাতে একটা সিঙ্গেল স্ক্র্যাচ আমরা পাই নাই, একদম খুব সুন্দর কন্ডিশনে আছে।
আমি একটু ব্যাগটা খুলাই।
আর সবকিছু সবকিছু হ্যাঁ অ্যাডভান্স প্রিমিয়াম মডেলিস্টা কিট লাগানো, আর সবকিছু অ্যাক্টিভ আছে, মানে যা আছে ফুললি অ্যাক্টিভ আছে, খুব সুন্দর কন্ডিশনে আছে।
এই যে অ্যাডভান্স প্রিমিয়াম, অ্যাডভান্স পলিসি কিট লাগানো, রাইট। এটা কিন্তু জেডিএম ভার্সনটা। আমি একটু পেছনে আসি, ব্যাকলাটা দেখাই। আমি একটু ব্যাকলাটা দেখাই, এটা হচ্ছে জেডিএম ভার্সন। আমি একটু ব্যাকলাটা দেখাই, দেখুন ব্যাকলাটা কিন্তু অটোমেটিক রিমোটটা আপ ডাউন করবে।
এদিকে চলে আসো।
এই হচ্ছে ব্যাকলাটা কিন্তু অটোমেটিক রিমোট আপ ডাউন করতেছে। সো এখন তো জেডিএম যেগুলো আছে সেগুলো কিন্তু এই অপশনটা পাওয়া যায়, সেটাতে কিন্তু তাই আছে। এই জন্য কিন্তু শিয়াব আপনাদের বলছিল যে ফুল লোডেড কার আর ব্র্যান্ড নিউ বলেছিল এ কারণে এই গাড়িটা কিন্তু এখনো বাংলাদেশের অনেক কোনো কাজ করানো হয়নি। সো কোনো কোনো ড্যামেজ ছাড়া, কোনো ধরনের কোনো চেঞ্জেস ছাড়া, মোটর গাড়ি একদম চেঞ্জ থাকে না, ম্যাক্সিমাম সময় যা দেখেন সবাই কিন্তু গাড়ির সাথে একদম স্টকটাই কিন্তু থাকে।
না গাড়ি ইউজ হয়েছে, কিন্তু খুব যত্নে ইউজ হয়েছে।
সো খুব যত্ন ইউজ হচ্ছে, কোনো কিছু চেঞ্জ করতে হয়নি,
যেমন তুমি টায়ারগুলো যদি দেখো, এগুলো টায়ারগুলো অলমোস্ট এখনো খুব সুন্দর অবস্থায় আছে, খুব চমৎকার আছে।
নতুনের মতো এখন পর্যন্ত আছে। সো অ্যাডভান্স প্রিমিয়ামে যা যা থাকে সবই কিন্তু এটার ভিতরে আছে, লাইক পজিশন হেডলাইট আছে, মডেলসটা বডি কিটের উপরে আছে, এবং আপনার ফুল লোডেড, ভিতরে idle stop, three sixty camera সবই কিন্তু আছে। পাশাপাশি খুব অ্যাক্টিভ একটা সানরুফও কিন্তু আছে, খুব দারুণভাবে কিন্তু সেটা কাজ করছে। আমি একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে, যদিও ভেতরে কিন্তু ইন্টেরিয়রটা একটা টুইন কালার উপরে আছে।
হ্যাঁ,
তো এই দেখুন দরজার প্যাড, দেখতে ভালো লাগবে। এখানে একটা কালার লাইক একটু মেরুন টাইপের একটা কালার আছে, এখানে একটা ব্ল্যাক আছে। আর সানরুফটা আছে খুব সুন্দর, যেমন স্টিয়ারিংটা দেখুন আপস এন্ড ডাউন করছে সুইচের সাথে, এটা অ্যাক্টিভ আছে। অনেক সময় লাক্সারি গাড়িগুলো কিন্তু এগুলো অ্যাক্টিভ থাকাটা কিন্তু খুব জরুরি। এই দেখুন এটা কিন্তু আবার ঢুকে গেল ভিতরে। সো আমি যদি আবার প্রেস করি, পাওয়ার দিচ্ছি, সো এটা অ্যাক্টিভ হয়ে গেল। পাশাপাশি সানরুফটা খুব দারুণভাবে অ্যাক্টিভ আছে, এই যে সানরুফটা খুলে গেল, সো এটাও অ্যাক্টিভ আছে। সো পছন্দ হবে যারা মোটামুটি একটা লাক্সারি গাড়ি খুঁজছেন, একটা লাক্সারি গাড়ি পছন্দ করছেন, খুঁজছেন, সো আপনারা কিন্তু এটাকে অবশ্যই ট্রাইটা করে নিতে পারবেন। সো দেখাচ্ছিলাম টয়োটা হ্যারিয়ার দু হাজার পনেরো একটা মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, এবং এটাও কিন্তু বর্তমানে ফার্স্ট পার্টি বলবো না, এটা দ্বিতীয় মালিকের নামে আছে, বা দ্বিতীয় মালিকের নামে থাকলেও এটা এখন পর্যন্ত তেলে চলছে, খুব ফ্রেশ কন্ডিশন কিন্তু এখন পর্যন্ত আছে।
সো হ্যারিয়ার তো দেখলেন, আর আসেন একটা সুন্দর আরেকটা গাড়ি দেখাই। যে এটা হলো টয়োটা রোমিয়ন, যেটা বাংলাদেশে খুব কম দেখা যায় এই গাড়িটা। বাট এই গাড়িটা হচ্ছে একটা, এটা মজার বিষয় হচ্ছে এটা একটা স্পেসিয়াস গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য খুব চমৎকার একটা গাড়ি, যেখানে আপনি খুব কমফোর্টলি বসতে পারবেন। সব কিছু এই গাড়িটা সবকিছু স্টক এবং খুব ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
অনেক স্পেস, অনেক স্পেস গাড়িটাতে। এটা একটা টয়োটা একটা আনকমন সেগমেন্ট
কেন স্পেসের কথা বললাম, দেখেন আসেন এটার ইন্টেরিয়রটা একটু দেখাই দিই।
রোমিওনে।
এটা আসলে কেন বলতেছি এত স্পেসিয়াস, মানে চলে আসো ভিতরটা দেখাও। হিউজ স্পেস, খুব সুন্দর চমৎকার কন্ডিশনে আছে, ইন্টেরিয়র খুব চমৎকার ফ্রেশ আছে। হ্যাঁ, মানে ভিতরে ঢুকলে মনে হয় যে একটা নোয়ার ফিল পাচ্ছি আমি। এটা বড় জায়গা, ফ্যামিলি সহ ট্যুর করার জন্য খুব সুন্দর একটা গাড়ি। আর এটার যা আমরা পেয়েছি সমস্ত সবকিছু এখন এ টু জেড স্টক আছে, খুব ভালো কন্ডিশনে আছে, ইঞ্জিন কন্ডিশন খুব দুর্দান্ত আছে। টেস্ট ড্রাইভ করার জন্য রিকোয়েস্ট থাকলো, এসে দেখে চেক করলে বুঝতে পারবেন আসলে গাড়ির কন্ডিশন কি আছে। আর পার্ল কালারের যেটা মানে ব্যাপারটা হচ্ছে পার্ল কালারের আলাদা একটা ডিমান্ড থাকে।
আর এটা হচ্ছে টয়োটা রোমিয়ন দু হাজার তেরোর একটা মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা কিন্তু তেলে ইউজ না, এটা সিএনজিতে ইউজ না, এটা সরাসরি এলপিজিতে ইউজ করা। এটা একটা প্রপার ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, দেখবেন একটা রিং সাইজের কিন্তু একটা ট্যাঙ্কের ভিতরে কিন্তু এটা এলপিজিটা করা, সো দেখে ভালো লাগবে।
হ্যাঁ,
আর এটা কিন্তু পুশ স্টার্ট, চাবি না কিন্তু, পুশ স্টার্টের উপরে একটা গাড়ি, এবং এটাও প্রথম মালিকের ব্যবহার করা আছে। ড্যাশবোর্ডে মাইলেজ শো করছে বাহাত্তর হাজার কিলোমিটার মাত্র।
আচ্ছা,
সো আমরা একটু এলিয়ন দিকে চলে যাই, মাঝখানে এই যে
না এলিয়ন দেখ, এলিয়নটা দেখানোর আগে আমি এক্সিওটা একটু দেখি, কারণ এক্সিওর আমাদের কিছু রিকোয়েস্ট ছিল স্পেশাল।
রাইট, এই যে ষোলো নিউ শেপ,
হ্যাঁ হ্যাঁ, ষোলোর একটা এক্সিও। সো দেখাবো একটা এক্সিও। এটার স্পেশালি স্পেশালিটি হচ্ছে এটা একটা তেলের গাড়ি, একদম ফার্স্ট পার্টি গাড়ি, এবং এটা ষোলো একটা এক্সিও, ষোলো মডেল। এই গাড়িটা আমরা খুবই ফ্রেশ কন্ডিশনে পাইছি।
এবং আমাদের শোরুমের টপ নচ কিছু কালেকশনের মধ্যে এটা একটা বেস্ট কালেকশন, কারণ এক্সিওর কিছু
আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু বাইশের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন করা, তো সেই হিসেবে বয়সটাকে অনেক কম পেয়েছে, অলমোস্ট এক দেড় বছর হয়েছে বয়স মাত্র এটার।
রাইট হ্যাঁ হ্যাঁ ওই যে আগের গাড়িটার মতো বলতেছিলাম যে এই গাড়িটার এখনো একটা ব্র্যান্ড নিউ স্মেল যে থাকে গাড়িতে, সেই স্মেলটা এখনো আছে।
একটা নতুন গাড়ি যে স্মেল থাকে ভিতরে সেটা সে পাচ্ছে, ওটাই শেয়ার করছিল আপনাদের।
সো টায়ার বলেন, আপনার অন্যান্য ব্যাকলাইট, টেল লাইট, মানে ফ্রন্ট লাইট যা আছে সবকিছু স্টক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট স্টক গাড়ি।
সবকিছু গাড়ির সাথে স্টকটা পেয়েছি আমরা। আর এটা কিন্তু হচ্ছে নিউ শেপ ফেস লিফট, যেটা আপনি নতুন বড় গ্রিল আসছে, আমরা গ্রিলটা দেখে কাছ থেকে, আমরা একটু সামনে গ্রিলটা দেখি কাছ থেকে, কারণ ষোলোতে ওল্ড শেপও আছে, ষোলোতে ওল্ড শেপও আছে, ষোলোতে নিউ শেপও আছে।
নোমান, তুমি একটু একটু ক্লোজলি দেখা দাও গাড়িটা, যেহেতু এখন মুভমেন্ট করতেছি না, এইভাবেই দেখায় দাও।
সেম থিং, ষোলোতে কিন্তু প্রিমিয়াম এলিয়নের ওল্ড শেপও আছে, নিউ শেপও আছে, কারণ ওল্ড শেপগুলো ক্লোজ হয়ে গেছে ষোলো জুন মাসে এসে, জুলাই থেকে নিউ শেপটা শুরু।
হ্যাঁ হ্যাঁ সো যারা একটা ফ্রেশ কন্ডিশন এক্সিও খুঁজছেন, তেলের গাড়ি, নন হাইব্রিড, তারা এই গাড়িটা আমার রিকোয়েস্ট থাকবে এটা একবার একটা বার টেস্ট ড্রাইভ করে যান, আমার হোপফুলি এটা খুবই ভালো লাগবে।
রাইট রাইট হাইব্রিড করার মতো এখনো সাহস হয়নি, সো হাইব্রিডের জন্য আমরা কাজ করতে পারছি না,
না, আমরা অলরেডি হাইব্রিড নিয়ে পড়াশোনা করছি, সত্যি কথা যেটা।
এখন লার্নিং সেশন আমরা আছি।
হ্যাঁ,
So is a black colour, আপাতত ব্ল্যাক কালার এখন পর্যন্ত হাউসে তিনটা গাড়ি আমি পাচ্ছি। লাইক আপনি ষোলোর এক্সো দেখতে পাচ্ছেন, এই যে ষোলোর নিউ শেপ কার, পাশাপাশি এলিয়ন নিয়ে কথা এখন শিয়া বলবে, এলিয়ন নয়টা এলিয়ন এখানে তেলের গাড়ি আছে, তেলের গাড়ি বেশ কয়েকটা কিন্তু অলরেডি বলেছে আমাদের কাছে আছে। লাইক মাঝখানে প্রিমিয়াম দেখলাম তেলের একটা গাড়ি, পাশাপাশি এই যে এক্সিও ষোলোর মডেল এটাও তেলের গাড়ি, প্রিমিয়াম ষোলো মডেল তেলের গাড়ি, পাশাপাশি এই যে নয় এলিয়নটা আছে এটাও তেলের একটা গাড়ি আছে, ওই পাশে হ্যারিয়ার তেলের গাড়ি আছে। সো তেলের গাড়ি কালেকশন বেশ কিছু কিন্তু আমাদের কাছে আছে। আপনারা অনেকে আছেন তেলে পছন্দ করছেন, আপাতত তেলের গাড়ি কিনবেন বা পরবর্তী হয়তো বা আপনারা এটাকে সিএনজি বা এলপিতে কনভার্টটা করবেন, বাট কেনার সময় তেলের গাড়ি চাচ্ছেন যেহেতু জানেন যে ফ্রেশ থাকে,
এখানে ব্ল্যাক এলিয়নের একটা আলাদা ডিমান্ড থাকে, ব্ল্যাক এলিয়নের অনেক বেশি চাহিদা থাকে। কেন বললাম, আমরা মোস্টলি যখন গাড়িগুলো রিভিউ করি, রিভিউ বলতে আমরা যখন ভিডিও শুট করি, কমেন্ট সেকশনে কিছু কিছু আমাদের কাছে মেসেজ আসে, ডিরেক্ট হোয়াটসঅ্যাপে আসে যে ভাইয়া ব্ল্যাক কালার এলিয়ন আছে কিনা। সো আমরা ব্ল্যাক কালার একটা এলিয়ন খুব মানে এটা আমরা দুই মাস ধরে খোঁজার পরে এই গাড়িটা পাইছি, এবং এই গাড়িটা আমরা টেস্ট ড্রাইভ করার পরে I am really very satisfied because of এটার ইঞ্জিন কন্ডিশন, যারা ইউজ করছেন খুব চমৎকার কন্ডিশনে আছে এখন স্টিল। সো যদি কেউ মানে আমার কাছে রিকোয়েস্ট থাকবে এটাও কেউ একবার এসে টেস্ট ড্রাইভ করার জন্য। এই গাড়িটা দেখার পরে প্রথমে আমি চিন্তা করছিলাম যে গাড়িটা একবার ভাবছিলাম যে নেবো না, কারণ প্রাইস বেশি ছিল, খেয়াল আছে।
হ্যাঁ একটু বেশি প্রাইস থাকে আমাদের কিন্তু, আমাদের কিন্তু কেনার প্রাইস বেশি থাকে
কিন্তু যখন যখন টেস্ট ড্রাইভে গেলাম, আসার পর আমি আমি বলছি ভাই গাড়িটা নিবো,
না। খেয়াল করে দেখুন, এটা কিন্তু নয়ের অ্যাকচুয়াল শেপ, আপনি সামনে গ্রিলটা দিকে দেখুন, এটা কিন্তু নয়ের নিউ শেপ না, নিউ শেপ মিনস দশের জুলাই থেকে নিউ শেপটা শুরু হয়, তো সাত আট নয় এই শেপগুলো যা থাকে সবই কিন্তু থাকে হচ্ছে এই ওল্ড শেপটাতে।
একটু ক্লোজলি দেখায় দাও। হ্যাঁ,
সো এটা কিন্তু নয়ের ওল্ড শেপ একটা কার, বাট এটার আসলে পারফরমেন্সটা এত ভালো, এতটুকু যত্নে তারা ব্যবহার করেছেন গাড়িটাতে, সো আমাদের ভালো লেগেছে। আর এটা কিন্তু প্রথম এলাকায় ব্যবহার করা এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ইউজ করা গাড়িটা। মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ সালে গাড়িটার। সো এটা তো যা যা আছে সবকিছু এখনো গাড়ির সাথে স্টকটা কিন্তু আছে।
সো আমরা এবার শেষের দিকে আমরা একটু
এখন একটু লো সেগমেন্টের গাড়ি, লাইক বাজেট কার বলে যেটা আমরা,
বাজেট কার বলতে গেলে আমাদের চলে যেতে হবে এক্স করোলার দিকে। সো আমরা দিকে চলে আসি, তাহলে বুঝতে পারবেন ভেতরে রয়েছে দুই হাজার তিনের একটা ওল্ড শেপ।
হ্যাঁ একটু এক্স করোলা দেখাই দিই, কারণ এক্স করোলার খুব বেশি ডিমান্ড থাকে।
আমরা সচরাচর কিন্তু এই ওল্ড শেপটাতে যাই না।
চলে আসুন ওমান।
So S a old shape car, তিনের মডেল, নয় registration, X Corolla. So X Corolla এটাও মার্কেটে বেশ ডিমান্ডেবল একটা গাড়ি। আমাদের মোটর কার ব্যানারে দেখবে ম্যাক্সিমাম সময় থাকে হচ্ছে নিউ শেপগুলো, লাইক পাঁচের থাকে, ছয়ের থাকে, আমাদের ওই সেগমেন্টগুলো একটু কমন থাকে, কারণ আমরা একটু আপডেট থাকি, আর ওগুলো তার ফ্রেশটা খুব বেশি পাওয়া যায় এবং ওগুলো প্রথম মালিকের ব্যবহার করা পাওয়া যায়। সো ওল্ড শেপ সচরাচর ধরা হয় না, কারণ এগুলোতে প্রথম মালিকের ব্যবহার করা গাড়িটা পাওয়াটা খুব রেয়ার হয়ে যায়, খুব একটা বেশি যত্ন করা গাড়িগুলো পাওয়া যায় না। সো এটাতে কিন্তু আমি প্রথম মালিকের ব্যবহার করা। সো এটা যেহেতু যেহেতু আমি ওল্ড শেপ নিয়েছি আমরা মোটর কার, সো আমরা এটা দেখলাম প্রথম মালিকের ব্যবহার করা, এবং এটা তো এখন পর্যন্ত যা যা আছে প্রত্যেকটা জিনিস এখনো কিন্তু গাড়ির সাথে গুলো আছে। উপরেটা খুব সুন্দর একটা ব্যানসন কালার, বেস কালার, আর ভেতরে একটা অ্যাশ ইন্টেরিয়ার। সো এটার একটা প্রপার ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। সো দেখছিলেন যে তিনের একটা ওল্ড শেপ এক্স করোলা, যা রেজিস্ট্রেশন দু হাজার নয় সালে, এটা প্রথম মালিকের ব্যবহার করা। এটা তো এখন কোনো যা যা আছে সবকিছু স্টকটা আছে, কোনো ধরনের কোনো ড্যামেজ হিস্ট্রি ছাড়া, কোনো ধরনের কোনো পরিবর্তন ছাড়া। সো আরো একটা গাড়ি রয়ে গেছে, একটি করোলা।
করোলা কি আরেকটা আছে আমাদের?
সো আরো একটা গাড়ি আমরা যে শেষ করবো, এখন শেষ দিকে চলে আসছি প্রায়।
আচ্ছা
তো আরো একটা গাড়ি আমরা চলে আসছি, সেটা হচ্ছে এক্সিও।
হ্যাঁ
আমরা একটা দেখেছি কিছু আগে, দশের একটা এক্সিও আমি দেখিয়েছি, এখানে পজিশন হেডলাইট ছিল এবং ওটা প্রথম মালিকের ব্যবহার করা একটা গাড়ি ছিল। পাশাপাশি সেম সেগমেন্ট এগারোর আছে, এটাও silver colour but non projection headlight কিন্তু। তো এখানে আমি দেখি এটাও একটা প্রথম মালিকের ব্যবহার করা। এটারও একটা ভিডিও কিন্তু আমাদের পেজে চলছে, আমি বলেছিলাম দেখবেন যে সম্পূর্ণ গাড়িটাতে যা যা আছে সবই এখনো গাড়ির সাথে স্টকটাই আছে, শুধুমাত্র সামনের গ্লাসে একটা স্টোন ড্রপ আছে। এই দেখুন সামনের গ্লাসে শুধু একটা স্টোন ড্রপ আছে, এবং আমাদের প্রপার ভিডিওতে কিন্তু এটা কথা বলা আছে, মেনশন করা আছে। আপনারা একটু আমাদের পেজটা ঘাটলে কিন্তু এটার ভিডিওটা দেখতে পারবেন। সো এটা এটা হচ্ছে এগারোর মডেল, ষোলোশো রেজিস্ট্রেশন, এবং এটা সিএনজিতে কনভার্টটা করা, এবং এটাও প্রথম মালিকের ব্যবহার করা। বাট পার্থক্য হচ্ছে আগ দশেরটা হচ্ছে পজিশন হেডলাইট, আর এটা হচ্ছে নন পজিশন হেডলাইট। এটা হচ্ছে নর্মালি হ্যালোজেন হেডলাইটের উপরে এখন পর্যন্ত আছে। সো এই ছিল আমাদের এখন পর্যন্ত কালেকশনে। দেখলাম বেশ অনেকগুলো গাড়ি নিয়ে আমরা দেখালাম,
মোটামুটি সবগুলোই আমরা যা আছে দেখাইলাম। আরো আমাদের ওই পাশে পার্কিং এ কিছু গাড়ি আছে, এগুলা আমরা আজকে সময় কম যার কারণে পুরোটা ভিডিও দেখাতে পাচ্ছি না।
রাইট।
সো নেক্সট কালকের ভিডিওতে হয়তো আমরা ওই গাড়িগুলো আমরা দেখাই দিব।
ও আমাদের একটা সেভেন সিটার ছিল, মিস করে গেছি।
অ্যাভানজাটা? ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ অ্যাভানজা দেখাই দাও, দেখাই দাও
অ্যাভেঞ্জারে দেখা দিই, এই যে আটের মডেল ব্র্যান্ড নিউ যেটা আসে বাংলাদেশে অ্যাভেঞ্জার, সেটা আছে পেছনে। এটা একটা ব্ল্যাক কালার, সো আমি ভুলে গেছি। তাহলে আমাদের ব্ল্যাক কালার হলো হচ্ছে টোটাল তিনটা, চারটা ব্ল্যাক কালার হলো।
তিনটা। হ্যাঁ
ব্ল্যাকের ভিতরে একটা এক্সিও পাচ্ছেন ষোলো মডেলের, একটা নয়ের এলিয়ন পাচ্ছেন তেলের গাড়ি, পাশাপাশি একটা নোহা আমরা দেখিয়েছি, একটু একটু দেখা যায় ক্যামেরা দিয়ে। পাশাপাশি আমরা যে নোহাটা পেয়েছি, যে ব্ল্যাক কালার পাঁচের নোহা, দুই দরজা অটোমেটিক ডোর পাওয়ারে পেলাম। আর এখানে রয়েছে অ্যাভেঞ্জা, এটাও একটা আটের মডেল এবং এটাও খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। এটা বর্তমানে এলপিজিতে কনভার্ট করা আছে, সো এইটাও আপনারা দেখতে পারবেন।
এটা কন্ডিশন খুব ভালো আছে। যারা সেভেন সিটার খুঁজছিলেন, আরো সচরাচর আমাদের অ্যাভেঞ্জারও ধরা হয় না। সো একটা অ্যাভেঞ্জার আমাদের কালেকশনে আছে, ভালো বলেই আছে। মোটরকারকে গাড়ি খুব বেশি কিনতে হয়, খুব বুঝে কিনতে হয়, যেহেতু আমাকে একটা কোয়ালিটি এনশিওর করতে হয় আপনাদের জন্য। সো এটা দেখতে পারবেন, এটা আটের মডেল, আটের স্টেশন, এগুলো বাংলাদেশের ব্র্যান্ড নিউ আসে। সো এটার ভেতরে খুব সুন্দর চমৎকার একটা বেজ ইন্টেরিয়র, আমি একটু দেখাই দিই ভেতরের পার্টটা। দেখুন, এটা গ্লাসে বাসতে দেখা যায় ভেতরের পার্টটা। ভেতরে কিন্তু খুব সুন্দর একটা বেজ ইন্টেরিয়র ভেতরের পোর্শনটা, এবং খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। কোনো ধরনের কোনো মডিফিকেশন করা হয়নি, কোনো ধরনের কোনো মেজর রিপেয়ার কাজও কিন্তু এটা এখন পর্যন্ত করানো হয়নি। যা যা আছে সবই এখনো গাড়ির সাথে স্টকটা আছে। সো অ্যাভেঞ্জার আপনাদের পছন্দ, যারা একটা ডুয়েল এসি ফ্লেভার নিতে চাচ্ছেন এই ছোট গাড়িটাতে, যেহেতু সেভেন সিটার কার, বাট এটা ডুয়েল এসি পাচ্ছেন এবং খুব অ্যাক্টিভ আছে, এবং এগুলো অফিসিয়াল বা কম ফ্যামিলি পারপাসে কিন্তু বেশি বেশি এটা ব্যবহারটা করা হয়। সো এই ছিল আমাদের এখনের কালেকশনে। সো আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম মোটরকার ব্যানারে আমরা মোটরকার শোরুমে যেসব গাড়িগুলো ছিল সেগুলো আমরা একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। যদিও প্রত্যেকটা গাড়ির কিন্তু ইন্ডিভিজুয়ালি ভিডিও আমাদের পেজে চলছে, আপনারা চাইলে আমাদের পেজটাকে ভিজিট করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের পেজে গিয়ে সবগুলো গাড়ি দেখে নিতে পারবেন ইন্ডিভিজুয়াল করে কি গাড়ি আমাদের কালেকশনগুলো আছে।
সো আজকের ভিডিওতে সব এইগুলোই আমাদের কালেকশন ছিল, দেখলেন যেগুলো আমরা একদম হাইলি ফ্রেশেস্ট গাড়ি পাইছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর নেক্সটে আরো কিছু আপকামিং কিছু গাড়ি আসতেছে,
ও আচ্ছা, শিহাব ঠিক কথা বলেছে। আমরা কিন্তু প্রায় বলি আমাদের আপকামিং কিছু ভিডিওতে আমরা বলেছি আপকামিং কিছু সেগমেন্ট আমাদের কথা থাকে, লাইক যেমন হচ্ছে আমাদের কিন্তু একটা ব্র্যান্ড নিউ এক্স করোলা আমাদের অলরেডি অ্যাডভান্স করা, আমাদের হয়তো আগামী সপ্তাহে হয়তো আসবে হাতে, আমরা র ফুটেজ দেখানোর আপনাদের চেষ্টা করবো। এটা খুব সুন্দর একটা গাড়ি, কারণ এটা হচ্ছে একটা আনকমন সেগমেন্ট। যদিও সে এক্স করোলা যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি এসছে, সো কিছু আনকমন জিনিস আছে, লাইক হচ্ছে পেছনের সিটে কিন্তু আর্মরেস্ট আছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু নিকেলের বেশ কিছু জায়গা, যেমন হ্যান্ড ব্রেকে নিকেল আছে, গিয়ারের যে ক্লাসটা আছে, লিভারের ক্লাসের মধ্যে নিকেল আছে।
এটা দেখাই দেবো আমরা ভিডিওতে, খুব সুন্দর করে ভিডিও করা যাবে।
সো আমরা এগুলো দেখাবো। তো এটা আনকমন একটা আপকামিং সেগমেন্ট, ছয়ের মডেল, it's brand new গাড়ি, উনিশ সিরিয়াল, প্রথম মালিকের ব্যবহার করে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গাড়িটা শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ইউজ করা গাড়ি সামনে আসতেছে। সো যারা যারা মোটামুটি ছয়ের সেগমেন্ট কিন্তু ওয়েট করছেন, সো এটা আপনার জন্য সামনে একটা সারপ্রাইজিং থাকবে, আপনাদের দেখে কিন্তু ভালো লাগবে।
সো আমরা ভিডিওর শেষ দিকে চলে আসছি। আজকে যেগুলো ভিডিও দেখলাম, দেখাইলাম আপনাদেরকে যেগুলো গাড়ি, এগুলো ভালো করে ভিডিওগুলো দেখেন। আমাদের কথাগুলো হয়তো আপনাদের কোনো জায়গায় হয়তো খারাপ লাগতে পারে, কোনো ভুল ত্রুটি থাকতে পারে। গাড়ি দেখানোর সময় আমরা যা পাই সেটাই দেখাই চেষ্টা করি, সেটাই করার দেখানোর। অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য আমাদের পেজটাকে ফলো করবেন আর বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর শামীম ভাই, শেষে সার্ভিসের ব্যাপারে আমরা যে জিনিসগুলো হাইলাইট করি, হাইলাইটেড পার্ট হচ্ছে আমরা আফটার সেলের পরে আসলে আমাদের সম্পর্কটা শুরু হয়। যেমন ধরেন আপনাকে আমরা ফলো আপে রাখবো, আপনি একটা গাড়ি নিয়ে তিন হাজার কিলো চলার পরে আপনি আমাদের কাছে ফলো আপে আবার আসবেন, আমরা একটা ফ্রি চেক আপ করাই দেবো, গাড়িটা কি কন্ডিশনে আছে আমরা আপনাকে দিচ্ছি, রেসপন্সিবিলিটি আমাদের। এর মধ্যে কোনো কিছু প্রবলেমস থাকলে সেটা আমাদের সাথে শেয়ার করেন, আমরা এগুলো সলিউশন করে দিব। So overall three sixty support আমরা আমরা দেওয়ার চেষ্টা করবো এখানে সব সময়ের জন্য। আমরা কমিটমেন্ট বদ্ধ থাকার চেষ্টা করি সব সময়। এবং গাড়িতে একটা গাড়ি হলো একটা অ্যাসেট, বড় অ্যাসেট, আপনি কষ্ট করে টাকা দিয়ে কিনবেন, সো ওইটার ভ্যালু অনেক বেশি।
যে আমরা এমনভাবে গাড়িটা রেডি করে আপনাকে দেবো, আপনার নেওয়ার পর আর কোনো কোনো টেনশন বা কোনো ধরনের হ্যাসেল না হয়।
সো যেটা সে আপনি বলছিল, আমি অল্প করে শেষ করি। একটা গাড়ি আপনি MotorCar থেকে পছন্দ করার পরে ডেলিভারি পেতে কিন্তু আপনাকে পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত সময় অপেক্ষা করতে হয়।
সময় দিতে হবে।
আর আমরা একটা গাড়িকে টোটাল রিফারবিশ করে তারপর আপনাকে হ্যান্ড ওভারটা করে দিই। আর MotorCar যেহেতু কোনো ড্যামেজটি ক্যারি করে না, সো কোয়ালিটিতে সবসময় আমরা থাকি নাম্বার ওয়ানে। আমরা যেহেতু কোয়ালিটি এনশিওর করি এবং একটা সার্ভিস এনশিওর করি। একটা গাড়ি ডেলিভারি নেওয়ার পরে প্রথম তিরিশ দিন থাকে হচ্ছে আপনাদের জন্য ট্রায়াল ভার্সন। আপনি গাড়ি চালাবেন, হাইওয়ে চালান, ইন্টারসিটি চালান, যা ইচ্ছা চালান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই,
ওই তিরিশ দিনের ভিতরে আপনার কাছে যা জিনিস আনকমফোর্ট মনে হবে, মোটর কিন্তু সেটাকে আবার সাথে সাথে রিপ্লেসটা করে দিচ্ছে।
খালি অ্যাক্সিডেন্ট করে নিয়ে আসবেন না বাস, তাহলেই হয়।
এছাড়াও প্রতি সাড়ে তিন হাজার কিলো পর পর থাকছে হচ্ছে ফ্রি চেক আপ আপনাদের জন্য, কারণ এটা MotorCar চায় তো গাড়িগুলো দেখতে সবসময় যে কোনো কারণে গাড়িতে কোনো কিছু ভুল কিছু করা হচ্ছে কিনা, আপনার ড্রাইভারের হতে পারে, আপনারও ভুল হতে পারে। এই জন্য কিন্তু আমরা সাড়ে তিন হাজার কিলো পর পর দিচ্ছি আপনাদের একটা ফ্রি চেক আপ। এটা লাইফ টাইম থাকছে যতদিন মতো MotorCar আছে। আজকের মতো শেষ করতে হচ্ছে এখানেই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে, অন্য কোনো সময় এবং অন্য কোনো লাইফে।
অন্য কোনো সময়।
সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই গাড়িটা একটু দেখাও ক্লোজলি, কারণ এটা হচ্ছে আমাদের দুইজন কাস্টমার এই গাড়িটার জন্য স্পেশালি রিকোয়েস্ট করছিল।
হ্যাঁ,
তো এটার এটার মনে হয় আমাদের ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়া নাই, না সময় হয়নি, সো এই জন্যই আমি দেখাইলাম।
এটা নিয়ে দেওয়ার সময় পাইনি, এখন সময় হয় নাই। আর হাফ নেটটা এত সুন্দর লাগতেছে ভিতরে দেখো, আগেকার সময় ছিল এটা,
এই গাড়িটা একটু দেখাই দাও, because তাহলে কেউ একজন ভিডিওটা দেখে অনেকটা আইডিয়া নিয়ে চলে আসতে পারবে ড্রাইভ করার জন্য।
এটা কিন্তু আগেকার সময় ছিল ভিতরে এটা। দেখো যে হাফ নেট, অনেক আগে এটা স্টাইল ছিল, এখন সবাই স্টাইলটা ভুলে গেছে। সো is a একটা হাফ কাট নেটের উপরে কভার করা, দেখতে কিন্তু এটা অন্যরকম গর্জিয়াস লাগে দেখতে সবসময়।